Hello viewers, welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যে বিষয়টির উপর ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি সেটি হচ্ছে যে একটি ফলের উপকারিতা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। তো আজকে আমি যে ফলটি সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে ডালিম, যাকে আমরা হিন্দিতে বলে থাকি anar. তো এই ডালিমের উপকারিতা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। ডালিম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যার প্রতিকার করতে ডালিম সাহায্য করে। তো ডালিমের মধ্যে অনেক রকমের ভিটামিন আছে, যেমন vitamin A, vitamin C, vitamin E, আবার এর মধ্যে রয়েছে folic acid, phosphorus, iron, potassium, calcium, thiamine, omega five. তো এখন এ সকল ভিটামিন আমাদের শরীরের অনেক রোগ সারিয়ে তুলতে সাহায্য করে। তো আমি এখন আপনাদেরকে জানাবো এটি আমাদের কিভাবে কি কি রোগের উপকার করে। প্রথমে এটি আমাদের রক্তের লেভেল কন্ট্রোল করে, অর্থাৎ আমাদের শরীরে যে ব্লাড সার্কুলেশন, মানে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, ব্লাড সার্কুলেশনটা স্বাভাবিক রাখে। ডালিম আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোল করে। এর প্রধান কাজ হচ্ছে ব্লাড প্রেশারটা কন্ট্রোল করা। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে যে যে অনুপাতে ব্লাড সার্কুলেশন হওয়া প্রয়োজন, বিভিন্ন কারণে সেটা হয় না, তো ডালিম সেই ব্লাড সার্কুলেশন স্বাভাবিকভাবে করতে সাহায্য করে। তারপর শরীরে ব্লাড সুগার কন্ট্রোল করে। যারা ডায়াবেটিস রোগী তাদেরকে বলা হয়ে থাকে যে আপনারা অনেক ধরনের মিষ্টি জাতীয় ফল, অনেক রকমের ফল তাদেরকে খেতে নিষেধ করা হয়। তবে এই ফলটি ডায়াবেটিস রোগীরাও খেতে পারে, তাদের খাওয়াতে কোনো সমস্যা নেই। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রেও এটি তাদের ব্লাড সুগার কন্ট্রোল করতে সাহায্য করবে। তারপর যারা ধরেন যে হার্টের রোগী আছেন, হার্টের বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন, হার্ট ব্লকেজ কিংবা আরও আদার্স যে হার্টের প্রবলেম হয়, তো তাদেরকে প্রথমেই জানানো হয়, মানে প্রথমেই বলা হয় ডালিম খাওয়ার জন্য। ডালিম হার্টের যে ব্লকেজ তৈরি হয় সেই ব্লকেজ সারিয়ে তুলতে ডালিম অনেক সাহায্য করে, ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, এতে হার্টের অনেক উপকার হয়। এরপর আমি বলছি ডালিমের আরেকটি উপকারিতা, সেটি হচ্ছে আমাদের পেটের পাচনতন্ত্রের ডাইজেশনে ডালিম অনেক উপকার করে। গরমকালে গরমকালে যদি আমরা ডালিম খাই তো এটি অনেক বেশি কার্যকর ফল দেয়। যে যেমন ধরেন আমি বলছি যে ডালিম গরমকালে আপনাদের ক্ষুধাকে বাড়িয়ে দিবে, কিন্তু আপনার পিপাসা কমিয়ে দিবে। ডালিম আমাদের লিভার, হার্টের গতিবিধি একদম পুরা স্বাভাবিকভাবে ঘটতে সাহায্য করে। তারপর আপনাদের প্রস্রাব সম্পর্কিত বিভিন্ন রকমের সমস্যা, যে কোনো প্রস্রাব সম্পর্কিত যে কোনো সমস্যা দূর করতে ডালিম কার্যকর ফল দেয়।
গর্ভবতী মহিলাদের যে প্রিম্যাচুর ডেলিভারির যে প্রবলেম হয়, তো এই ডালিম সেই প্রবলেম দূর করতে সাহায্য করে। গর্ভবতী মহিলা যদি প্রতিদিন ডালিম খান তাহলে তাদের বাচ্চার গ্রোথ খুব ভালো হয়। আপনাদের স্কিনের যে কোনো ধরনের সমস্যা, যেমন বয়সের ছাপ, মুখের অনেক কালো দাগ, পিম্পলস, অনেক সময় দেখা যায় বিভিন্ন সময় বছরে মুখে পিম্পলস দেখা দেয়, সেই পিম্পলস চলে যাওয়ার পর মুখে যে দাগ ছোপ সৃষ্টি হয় সে সমস্ত দূর করতে আপনাকে একটা ডালিম অনেক বেশি সাহায্য করবে। তারপর আমাদের চুলের যে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, যেমন চুল পড়া কিংবা চুল সাদা হয়ে যাওয়া, এই এই সমস্যা থেকে আপনাকে প্রতিকার দিতে পারে ডালিম। প্রতিদিন একটি ডালিম আপনাকে অনেকভাবে আপনার চুল পড়া রোধ করতে, আপনার চুলের সাদা ভাব কাটিয়ে তুলতে সাহায্য করবে। বিভিন্ন রকমের কিছু রোগ আছে যেসব রোগে ডালিম সেবন করা উচিত নয়, যেমন ধরেন যে যে কোনো ধরনের অ্যালার্জি, যাদের অ্যালার্জির প্রবলেম আছে, যা কিংবা যে কারণেই হোক আপনারা যদি অ্যালার্জির ওষুধ সেবন করে থাকেন তো সেই সময় ডালিম না খাওয়াই ভালো। তারপর আরও কিছু রোগ আছে যেমন ইনফ্লুয়েঞ্জা, কাশি, মানে আমি বলছি যে যে কোনো রকমের মেডিসিন যদি আপনারা সেবন করে থাকেন সেই মেডিসিন নেওয়ার পিরিয়ড পিরিয়ডে আর কি আপনারা ডালিম খাবেন না। তো এতে বিভিন্ন রকমের সাইড এফেক্ট হতে পারে। তো সে সময় একটু অ্যাভয়েড, মেডিসিন চলাকালীন সময় আপনার ডালিম খাওয়াটা অ্যাভয়েড করলেন, আবার মেডিসিন খাওয়া শেষ হয়ে গেলে আপনি আবার নিয়মিতভাবে ডালিম খেতে পারেন। ডালিম এভাবে দেখা যাচ্ছে যে আমরা এর রসটা খেতে পারি, অনেকেই আবার রসটা খেয়ে ভিতরে বীজটা ফেলে দেন, এটা করা উচিত না। ডালিমের রস বীজ সহ খেয়ে ফেলা উচিত, এতে সম্পূর্ণ ভিটামিনটা ভিতরে যায়। অনেকেই আবার এটি ব্লেন্ডারে জুস করে খেয়ে। তো আমি ডালিম সম্পর্কে, ডালিমের এই উপকারিতা লম্বা লিস্ট সম্পর্কে আপনাদেরকে যতটুকু পারি জানিয়ে দিলাম। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই বুঝে গেছেন যে ডালিম অনেক উপকারী একটি ফল। তো আপনারা সবাই চেষ্টা করবেন প্রতিদিন একটি করে ডালিম খেতে। আপনি এটি প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন, সন্ধ্যায় খেতে পারেন, আবার খাবার পরেও খেতে পারেন, মানে দিনে রাতে যে কোনো সময় আপনি ডালিম খেতে পারেন, এটার নির্দিষ্ট কোনো বিধিবদ্ধ নিয়ম নেই। তো আজকে এ পর্যন্তই। আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আর আপনারা আমার এই ভিডিওগুলোকে লাইক দেন, লাইক দেবেন, শেয়ার করবেন, যাতে আরও আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছাতে পারে। তো আজকে এ পর্যন্তই। Thank you.